আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু সব পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকা হোলসেল প্রাইজে, ঠিক আছে? অনেক কালার আছে, প্রিন্ট আছে, ডিজাইন আছে, এগুলো সব জয়পুরি প্রিন্টে পেয়ে যাবেন।
যে মাত্র
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম মাথা নষ্ট একটা প্রিন্ট।
চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কটন। আর বিশেষ করে আমাদের প্যান্টের কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কটনের ভিতরে পাবেন।
এই যে ওড়নাগুলো দেখেন,
এই প্যান্ট দিয়ে থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন চারশো ষাট টাকায়, ঠিক আছে?
এই যে ওড়নাগুলো বড় বড় ওড়না, পাঁচশো ষাট টাকা।
চারশো ষাট টাকা হোলসেল প্রাইস। যে কোনো দশ পিস নিলেই হোলসেল। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
এই যে এইটা দেখেন,
আর পাঁচশো দশ টাকা কিন্তু আপনার মেইন যে ব্যালেন্সটা আসবে সেখান থেকে মাইনাস করে দেওয়া হবে, ঠিক আছে? এটা একটা প্রিন্ট থাকবে।
এই যে দেখেন আজকে ভিডিওতে দেখেন একদম অফার প্রাইসে পাবেন
আচ্ছা, প্রচুর প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে? প্রচুর ডিজাইন আছে, কালার আছে।
চারশো ষাট টাকায়।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এক একজনে পঞ্চাশ পিস একশো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কিনা কিন্তু একশো টাকা জিতবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, চারশো ষাট টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
চারশো ষাট টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
চারশো ষাট টাকা,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
চারশো ষাট,
অনেক প্রিন্ট আজকে আসলে প্রচুর প্রিন্ট দেখাবো, এতগুলো প্রিন্ট খুলে দেখানো পসিবল না।
চারশো ষাট, চারশো ষাট টাকা।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন এগুলো সব চারশো ষাট করে।
এই যে চারশো ষাট টাকা, চারশো ষাট,
দেখেন এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু চারশো ষাট টাকা।
চারশো ষাটে দেখেন কত ডিজাইন,
আসলে এগুলো সব ফেমাস কিন্তু কিছু প্রিন্ট মাত্র চারশো ষাট করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট।
চারশো ষাট টাকা একদম wholesale price, fixed and final price. এগুলো সাড়ে ছয়শো টাকার ড্রেস আজকে আমরা চারশো ষাট টাকার স্পেশাল অফারে দিয়ে দিচ্ছি। এই দেখেন সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর।
এটা দেখেন বলের ভিতরে
এই যে এটা হচ্ছে বল প্রিন্ট, এগুলো রং কষের hundred percent guarantee, pure cotton fabric, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এটা ওড়না, চারশো ষাট টাকা। এটা একটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
চারশো ষাট টাকা,
এই প্রিন্টটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা প্রিন্ট কিন্তু।
চারশো ষাট টাকা,
এটাও চারশো ষাট টাকা হোলসেল প্রাইস।
যা থাকবে চারশো ষাট। চারশো, এটা দেখেন
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও থাকবে চারশো ষাট টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
চারশো ষাট টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
চারশো ষাট টাকা। এই যে দেখেন চারশো ষাট টাকা, কালার কি বান্ডিল বান্ডিল চারশো ষাটের একদম বান্ডিল বান্ডিল অফার থাকবে চারশো ষাট টাকা সব।
এটাও চারশো ষাট। আচ্ছা, এই দেখেন এগুলো সব সেম প্রাইস চারশো ষাট টাকা করে।
এই যে এটা
এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
আপনারা একটা প্যাকেজ তৈরি করে নিতে পারেন, দশ পিস নিলে কিন্তু ছিচল্লিশশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চারশো ষাটে
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
অফার প্রাইসে পাচ্ছেন চারশো ষাট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।